হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে attention on math ক্লাসে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে জ্যামিতির অঙ্কনের বিবরণ। তোমরা অনেকেই জ্যামিতি অঙ্কন করতে পারো, বাট তোমরা সুন্দরভাবে অঙ্কনের যে বিবরণটা সেটা তোমরা অনেকেই দিতে পারো না। তাই আশা করি আজকের ভিডিও যদি পুরোপুরি তুমি দেখো তাহলে অঙ্কনের বিবরণ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বলা যায়। এখন দেখো, আমাদের প্রথমেই অঙ্কনের বিবরণ যদি আমাদের দিতে হয়, আমাদের ফার্স্টেই আমাদের কিছু জিনিস মনে রাখতে হবে, কিছু নাম মনে রাখতে হবে। যেমন হচ্ছে দেখো, তোমার এই যে একটা পি সমান একটা দাগ দেওয়া আছে, এটাকে কি বলে? একটা রশ্মি বলে। এটার নাম কি? রশ্মি। এই যে এক্স এবং ওয়াই দুইটা জিনিস দেওয়া আছে, এই দুইটার নাম কি? কোণ। দুইটার নাম কি? কোণ। তারপরে এই যে দেখো এ বাহুতে এই যে বাহুটা গেছে, এই বাহুটার উপর দিয়ে গেছে, তো এটাকে কি বলে? ছেদ বলে। কি বলে? ছেদ। তাহলে এইসব জিনিসগুলো যদি জানো তাহলে অঙ্কনের বিবরণ দেওয়া খুবই সহজ। আশা করি এইগুলো তোমরা জানো। এখন আমরা দেখো কিভাবে আমরা অঙ্কনের বিবরণ দেই। তোমরা ফার্স্টে যে জিনিসটি মনে রাখবে, দেখো এই জায়গায় তোমাদের দিয়ে দিচ্ছে যে পরিসীমা পি, এখানে কিন্তু সরাসরি পি উল্লেখ করে দিয়েছে, তাই এই জায়গায় তোমাদের পি দিতে হবে। আবার কোণ দিয়েছে কি এক্স এবং ওয়াই, তাই এই জায়গায় কোণ কি তোমার এক্স এবং ওয়াই দিতে হবে। যদি এই জায়গায় বি এবং সি থাকতো তাহলে তোমাদের কি বি এবং সি দিতে হতো। আবার দেখো এই জায়গায় পি দিয়ে দিয়েছে তাই পি দিলাম। এই জায়গায় যদি তোমার পরীক্ষায় ডি দেওয়া থাকে তাহলে তুমি কি দেবা? ডি দিবা। এখন দেখো আমরা এই অঙ্কনের বিবরণটা কিভাবে দেই। দেখো আমরা ফার্স্টে তোমরা একটা জিনিস মনে রাখবে যে যখন তুমি অঙ্কনের বিবরণ দিবে তখন তুমি যেইভাবে জ্যামিতিটা এঁকেছো ঠিক সেইভাবেই তুমি বইয়ের ভাষায় তুমি বিবরণটা দিবে, তাহলেই হয়ে যাবে। এখন দেখো এখানে লেখা আছে যে কোনো একটি রশ্মি। এখানে কি লেখা আছে? যে কোনো একটি রশ্মি, যে কোনো একটি রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি সমান করে ডি অংশ কেটে নিই। দেখো আমরা যখন এই জ্যামিতিটা এঁকেছি তখন আমরা কি করছি যে প্রথমে আমরা একটা রশ্মি নিছি, রশ্মিটার নাম কি? ডি এবং এফ। রশ্মিটার নাম হচ্ছে কি ডি এবং এফ। এখন দেখো এই ডিএফ এটা আমরা নিছি, নেওয়ার পরে কি করেছি দেখো যে কোনো একটি রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে, কিসের সমান করে? পি এর সমান করে। এখন দেখো যদি ডি থাকতো তাই কি বলতাম যে ডি এর সমান করে, ডি এর সমান করে তো কি করব যে ডিই অংশ কেটে নিই। কি অংশ? ডি এবং ই অংশ। আমরা কি করছি, ডিএফ রশ্মি নিয়ে কি করছি, ডিই অংশ কেটে নিছি। এই ডি অংশকে আমরা রেখাংশ বলতে পারি। এখন দেখো ডি অংশ কেটে নিলাম। আমরা এই ডি অংশ কেটে নেওয়ার পরে কি করছি, আমরা দেখো এই জায়গায় যদি তুমি এই জায়গায় এই অক্ষরগুলো D E G M H L এইগুলা তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারবে। তুমি এই জায়গায় যদি ডি ই না দিয়ে যদি এই জায়গায় ডি সি দিতে, তাহলে এই জায়গায় ডি ইর জায়গায় তোমার ডি সি লিখতে হতো। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো এই জ্যামিতিটা আমরা কি করছি, আমরা ডিই বিন্দুতে ডিই রেখাংশের একই পাশে এক্স এর সমান করে ইডিএল এবং ওয়াই এর সমান করে ডিইএম আঁকি। এখন খেয়াল করো তোমরা এই জ্যামিতিটা তোমরা কি করেছো, এই রশ্মিটা নেওয়ার পরে তোমরা ডিই অংশ কেটে নেওয়ার পরে কি করেছো, দুই সাইডে দুইটা কোণ আঁকছো। এই কোণটা কি, এক্স কোণ এবং ওয়াই কোণ, এক্স কোণ এবং ওয়াই কোণ। এইটাই তোমরা বইয়ের ভাষায় লিখবে। কীভাবে লিখবা, যে ডিই বিন্দুতে দেখো ডি এবং ই বিন্দুতে যদি জায়গায় তুমি এক্স এবং ওয়াই দিতে তাহলে কি লিখতে, এক্স এবং ওয়াই বিন্দুতে। তুমি একটা জিনিস খেয়াল রাখবে যে তুমি যেই অক্ষরগুলো দিবে সেই অক্ষরগুলি তোমার বর্ণনায় দিতে হবে, অন্য অক্ষরগুলো দিলে কিন্তু তোমার এটা মারাত্মক ভুল হয়ে যাবে। তাহলে ডিই কি করছি আমরা, ডি বিন্দুতে এবং ই বিন্দুতে এক্স ওয়াই কোণ আমরা আঁকছি। এখন খেয়াল করো আমরা এই কোণটা কি কোণ আমাদের উপান হয়েছে সেটা আমাদের কি আমাদের বলে দিতে হবে। এখন দেখো এই জায়গায় লিখছি যে এক্স কোণের সমান করে, কিসের এক্স কোণের সমান করে ইডিএল, কি ই, ই কই এই যে ই, আর এই যে হচ্ছে ডি, আর এই যে হচ্ছে এল। তোমরা ফলে রাখবে যে যেই কোণটা যেই বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে ওই বিন্দু যে অক্ষরটা আছে ওইটা আমাদের মাঝে থাকবে। তাহলে ডি কি মাঝে আছে, ডি বিন্দুতে কি হয়েছে আমাদের কোণ উৎপন্ন হয়েছে। তুমি লেখছো কি ইডিএল, আবার তুমি ইডিএল না লিখে এল ডি ই লিখতে পারো, কোনো সমস্যা নাই। তোমার কি করতে হবে, ডিটা মাঝে থাকতে হবে। তারপরে দেখো ওয়াই এর সমান করে, কিসের সমান করে, ওয়াই এর সমান করে আমরা কি করেছি ইডিএম আঁকি। কি আঁকবো, ই ওয়াই এর সমান করে ডিইএম, কি ডিই, দেখো এই যে ডি, এই যে ই, আর এই যে এম। তোমরা ফলে রাখবে যে কোণ আঁকার সময় কি আমার যেই বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে ওই অক্ষরটা কি মাঝে থাকবে। তাহলে দেখো এই যে কোণটা এই ফেলে দিয়ে এই ফেলে কোণটা গেছে, তাহলে কোণটা কি হয়েছে তোমার হচ্ছে ডিইএম। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো।
এখন দেখো আমরা তার পরবর্তী বর্ণনাগুলো দিব। দেখো এদিকে লেখা আছে কোন দুইটি দ্বিখণ্ডিত। এখন খেয়াল করো, তোমাদের কিছু ভাষা শিখতে হবে, বলছি আমি আগেই যে দ্বিখণ্ডিত কাকে বলে। যখন একটি কোণকে আমরা মাঝ থেকে ভাগ করি, দুই ভাগ করি বা তিন ভাগ করি, তখন আমাদের এটাকে বলে দ্বিখণ্ডিত করা। যখন আমরা দুই ভাগ করি তখন কি বলে? দ্বিখণ্ডিত। দেখো এই যে কোণটা, এই কোণটাকে কি করা হয়েছে? দ্বিখণ্ডিত করা হয়েছে। এই কোণটা কি করা হয়েছে? দ্বিখণ্ডিত করা হয়েছে, দ্বিখণ্ডিত করেছে। তাহলে আমরা কি লিখব যে কোণ দুইটি দ্বিখণ্ডিত ডিজি ও ইএইচ, ডিজি কি এবং ইএইচ। দেখো খেয়াল করো, এই যে হচ্ছে ডিজি, এই দ্বিখণ্ডিত করেছে। দেখো এই যে কোনটাকে কোন বাহু দ্বারা দ্বিখণ্ডিত করেছে, দেখো ডিজি, ডিজি, আর হচ্ছে কি ই, আর হচ্ছে এইচ, ই এইচ। এখন দেখো এই যে দুইটা কোণ দ্বিখণ্ডিত করেছে, দ্বিখণ্ডিত করার পরে দেখো এই যে বাহুটা গেছে এই ফেলে আর এইটা গেছে এই দিকে, যাওয়ার ফলে দেখো দুইটা বাহু দুইটাকে ছেদ করছে। কি করছে? ছেদ করছে। এখন এটাকে আমরা কি লিখবো যে এই রশ্মি দুইটা কি করছে? ছেদ করছে। এইটা এই ফেলে গেছে, এটা এই ফেলে গেছে। ছেদ করছে কোন বিন্দুতে রশ্মি দুইটা? এই বিন্দুতে। কোন বিন্দুতে? এ বিন্দুতে। তাহলে সেটাই আমরা লিখবো বইয়ের ভাষায় যে মনে করি ডিজি ও ইএইচ। এখন তুমি খেয়াল করো, তুমি যদি এদিকে ডিজি না দিয়ে ইএফও দিতে পারতে, তুমি যেই অক্ষরগুলো দিবে সেটা অনুযায়ী বর্ণনা দিবে। তাহলে ডিজি এবং ইএইচ, ডিজি এবং ইএইচ রশ্মিদ্বয় পরস্পরে এ বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে? এই বিন্দুতে। দেখো এই বিন্দুতে ছেদ করেছে। এখন এদিকে যদি তুমি এইচ দিতে তাহলে লাগতো কি এইচ বিন্দুতে ছেদ করে। বারবার বলতেছি যেই অক্ষরগুলো দিবে সেই অক্ষরগুলো অনুযায়ী তুমি বর্ণনা তোমার দিতে হবে, নাহলে এটা মারাত্মক ভুল হয়ে যাবে। তারপরে দেখো এ বিন্দুতে কি করছে আমরা, এ বিন্দুতে ADE এর সমান করে, ADE কি, এই যে ADE, ADE এর সমান করে DAB, DAB, DAB।
এখন দেখো আমরা 2 নম্বর থেকে পড়ব। দেখো কোন দুইটি দ্বিখণ্ডিত ডি জি ও ই এইচ। এই যে দেখো, এই যে ডি কোণটা আর হচ্ছে ই কোণটা, এই কোণটা কি করছো তোমরা? দ্বিখণ্ডিত করছো। এরপরে কি করছো তোমরা? দ্বিখণ্ডিত। দ্বিখণ্ডিত কি? এই কোণ দুটোকে মাঝ থেকে ভাগ করা। এই মাঝ থেকে যে ভাগ করছো এটাকে কি বলছে? দ্বিখণ্ডিত করা। এই যে এই কোণটা কি করছো তোমরা? দ্বিখণ্ডিত করছো। এখন এই দ্বিখণ্ডিত করার ফলে দেখো এখানে দুইটা রশ্মি উৎপন্ন হয়েছে। এই যে একটা রশ্মি, এই যে একটা রশ্মি গেছে। এখন এই দুইটা রশ্মি কি হয়েছে? এ বিন্দুতে ছেদ করছে। কি বিন্দুতে? এ বিন্দুতে। এ বিন্দুতে ছেদ করছে রশ্মি দুইটা। এখন দেখো যে এই যে এই বিন্দুতে ছেদ করলো দুইটা রশ্মি, এটা আমরা বইয়ের ভাষায় কীভাবে লিখবো? যে মনে করি ডিজি ও ইএইচ রশ্মিদ্বয় পরস্পরে এ বিন্দুতে ছেদ করে। এই যে ডিজি এবং ইএইচ, এই কি রশ্মিদ্বয় কি হয়েছে তোমার এ বিন্দুতে ছেদ করেছে, সেটি আমরা এই জায়গায় লিখলাম যে ডিজি ও ইএইচ রশ্মিদ্বয় পরস্পরে এ বিন্দুতে ছেদ করে। এখন দেখো যে এই এ বিন্দুতে ছেদ করার ফলে আমাদের কি হয়েছে, এখন আমরা দুইটা কোণ অঙ্কন করব, তাহলে আমাদের হয়ে যাবে। এখন কোণ দুইটা অঙ্কন করব কি অনুযায়ী, এই যে দুইটা আমরা দ্বিখণ্ডিত করেছি, এই মাঝ থেকে একটা, এই যে এইদিকে একটা কোণ উৎপন্ন হয়েছে এবং এইদিকে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণ আমরা এই বিন্দুতে দুইটা কোণ অঙ্কন করব। এখন এটি আমরা বইয়ের ভাষায় কীভাবে লিখব, দেখো যে এ বিন্দুতে, কোন বিন্দুতে? এ বিন্দুতে A D E, A D E, A D E, এই যে অর্ধেক কোণ, এই যে এই কোণটার অর্ধেক A D E, A D E সমান করে কি করব, সমান করে এর সমান করে আমরা কি এই যে একটা এই বিন্দুতে একটা কোণ আঁকবো। এখন এটা কি কোণ উৎপন্ন হবে? ডি এ বি বা বি এ ডি। এই ডি কোণের অর্ধেক কি আমাদের একটা কোণ উৎপন্ন করেছে কি ডি এ বি। একইভাবে আমরা এই দিকে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে, দেখো তোমরা যে এ ই ডি, এ ই ডি। এখন এ ই ডি সমান করে আমরা কি করব, আমরা একটা কোণ উৎপন্ন করব, কোণটা হচ্ছে তোমার E A C, E A C বা সি এ ই। সবসময় মনে রাখবে যেই বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে ওই বিন্দুর যে অক্ষরটা আছে ওই অক্ষরটা আমরা মাঝে রাখবো। এখন আমাদের কোণ উৎপন্ন হয়ে গেছে। কোণ উৎপন্ন করার পরে কোণ আকার অঙ্কন করার পরে কোণ অঙ্কন করার পরে আমরা কি করব, দেখো আমরা কি স্বাভাবিকভাবে কি বলবো যে আমরা এদিকে একটা দুইটা দাগ দিছি, দুইটা দাগ দিছি, এই ফেলে একটা দাগ, এই ফেলে একটা দাগ, কোনটা আমাদের দেখানোর জন্য। এখন এটাকে কি বইয়ের ভাষায় কীভাবে বলবো? আর এই কোন দুইটা কি বলতো? এই যে দুটো দাগ দিছি, এই রশ্মিদ্বয় কি হয়েছে? ছেদ করছে। এই বাহুটাকে, এই বাহুটাকে কি ছেদ করছে না? তাহলে সেটি আমরা লিখবো যে এ বি। এখন যদি তোমরা এনে সিডি দিতে তাহলে একটা সিডি, তাহলে এ বি এবং সিই, এ বি এবং সিই কোন রশ্মিতে তোমার ছেদ করেছে? দেখো এ বি আর হচ্ছে সিই কোন রশ্মিতে ছেদ করছে? তোমার হচ্ছে ডিই রেখাংশে। কোন রেখাংশে? ডিই রেখাংশে, ডিই রেখাংশে। কোন রেখাংশে? ডিই রেখাংশে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করছে। বি এবং সি বিন্দুতে কি হচ্ছে? ছেদ করছে। আশা করি তোমরা এই অঙ্কনের বিবরণটা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে প্রশ্ন করবে এবং আমি পরবর্তীতে যে জায়গায় তোমরা বুঝো নাই সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। আর এই জায়গায় অনেকগুলো তথ্য দেওয়া আছে, তোমরা টেনে টেনে ভিডিওটা দেখবে না, খুব মনোযোগ সহকারে ভিডিও দেখবে এবং না পারলে তোমরা আরেকবার এসে দেখবে, তোমরা আরেকবার এসে দেখবে, বারবার দুই তিনবার দেখলে তোমরা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তোমরা বাড়িতে, তোমাদের জন্য একটা পরামর্শ থাকবে, তোমরা বাড়িতে প্রথমে দুই থেকে তিনটা, তিন রকমের জ্যামিতির এই অঙ্কনের বিবরণগুলো একা একা দিবে, দিয়ে দেখবে যে কোন জায়গায় তোমার ভুল হইতেছে এবং কী কারণে ভুল হইতেছে। এই বিষয়টা যদি তুমি ফাইন্ড করতে পারো তাহলে তুমি দেখবে যে পরবর্তীতে আর তোমার ভুল হবে না। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।